Sri Krishna Chaitanya Bhagavat সঙ্গর বর্তমানায় হাবিরেয়াং কোটি কোটি ভক্তি কাত করিয়া আজি আমি আহাসিতা আমার উনিশশো ছিয়ানব্বই ইংরেজির ষোলোই মার্চ যে রক্তক্ষয়ী আন্দোলন হান বিলবাড়ির মাঝে অছিল, যে আন্দোলন হানাত আমার শহীদ শহীদ সুদেষ্ণা শহীদ ছিল লগে নৈগ বুলেট ইনজিওর্ড ছিলা উতার মা উদা বিলবাড়ির গাঙেই সৈগ এবং আমার কচুবার গকিলাত্ত আগ, জামিয়ালাত্ত আগ এবং কচুবাড়িত্ব আগ, কচুবাড়িত্ব
দুগো দুগো প্রমোদিনী সুদেষ্ণা হ্যাঁ প্রমোদিনী।
সুদেষ্ণা শহীদ নাই ফুদ্দা প্রমোদিনী। তো এটার আমার সমগ্র বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা আন্দোলনের আমার চিরস্মরণীয় এবং চিরস্পূজনীয় মানু। আমি Sri Krishna Chaitanya Bhagavat Sanga ভাষা জাতি স্বীকৃতি এটার কাম করিয়ার ঔনিঙে আমি গত কয়েকদিন আগে ইয়াং ব্রিগেডর বিশ্বজিৎ এবং আমার সেক্রেটারি মনীন্দ্র সিংহ মি আয়া এপে প্রতাপ সিংহ গিরকরে আমি Sri Krishna Chaitanya Bhagavat সঙ্গর বর্তমান আইয়া দান করেছিল তার পনেরো হাজার আহান আমি দিয়া গেছিলাঙ্গা গত সাতাইশ তারিখে। আজিবারও আমি আর এক পাঁচ হাজার আহান টোটাল বিশ হাজার রূপা আমি প্রতাপ সিংহ গিরকরে দেনার ওইতই। এবং আগামী দিনে আমি আর এক ডাঙর অনুষ্ঠান আহান জুতেছি, ওহান সম্বন্ধে আমার আমি পিছাতে টটর টাঙাই ওহানাত বাকি বারো হাজার ওহান আমি দিতাঙাই আর বিশিষ্ট মানুহ আগর কারণ এহান আমি ভিক্ষা দিয়ার হান নাগই বা অনুদান দিয়ার হান নাগই, এহান মান সম্মান আহান দিয়ার হান। তো সম্মানিত গিরক আগরে সম্মানিত মানুরেলো দান করলে আমি নিয়াম পারা হার হইয়া চৈতন্য ভাগবত সঙ্গ ইমে সেবার মনোভাবে হেলো করিয়ার হান। তো আজিকার প্রতাপ সিংহ গিরকরে সম্মান দেনা কা বলি আমি ডাহিতা ওদিনকার ভাষা আন্দোলনের বিলবাড়ির যে রক্তক্ষয়ী ভাষা আন্দোলন হান আছিল ওহানার আমার যেটা সংগ্রামী মানুষ আছিল তার মাঝে আমার হাবিত্ব খোলা বিয়ক যে ঘরে আমি মাতে পারি আর অভিমন্যু হাইহান আমিও কনা কছিলাম আমার সুবল দাসী, অনিল রাজকুমার, বাচ্চুদা, নেঙ্গদা, নির্মল দা গাছি আমার মরু সিনিয়র এবং উতার মাঝে আমার আর খুব জবরদস্ত সিনিয়র জুনিয়র গো আমার খোলা গো, কিন্তু তার ওবাকা কনাক হইয়া দিনে রাইতে আমার আন্দোলনে আনার নেতৃত্ব দিছিল। বিলবাড়ির মাঝে আজি আমি নিংসিং ইয়ার আমার শশী কুমার তা মন কাগো এবং আমার মানকুমারী দিয়াছি, পেরকাং আছি, আর আকৌ বহু মানুহ নাং হাব্বি নিসিংহরি এবং যেটা সেবা শুশ্রূষা করলা পেট আমি আগত নাং ধরলে আমি দুঃখ পেয়ার যেন মনে হয় আমার সেবা করেছিলা, অন্নদান করেছিলা, এটা সেবা করেছিলা। ওয়ান আমি আজিকার দিনে হাব্বিরাং ফৌ করে দেন আর কা যেটাই কর্ম করেছি তারে শ্রদ্ধা করলে মহাভারতে এনার উতা হাব্বি ব্যাসদেব লেখে দিল আর মহাভারতে হেনরে আমি ধর্মগ্রন্থ হান বলি এটা সত্য কথা ওটা ফোন করে দেনা লাগে। যাতা আনর স্বীকৃতি, যাতা আনর কাউলে যেটাই কাম করেছি তারে যতবারই শ্রদ্ধা করতে হয় তত জাত আনার প্রতি বানা হানো বাড়তই। তো আজি আমি মিনিয়ামপাড়া হারবসু সুভাষ সিংহ মোর খোলা বিয়ক অধিকার রক্তক্ষয়ী আন্দোলনের করিয়া বাসানর মাস্টরি চাকরি পেনা পিয়া লাগাতার সমাজ সেবাত কাটাছে। তার এলমি আজিকার সম্মানে আর না করলেতে মোর প্রতাপর প্রতি সম্মানে আর মোর তা আর এখন ডাটইতে বলে আমি সুভাষ সিংহ গিরকরে ডাইহা আনেছু। পইলাই আমি কামালম করে বেলে আজি তোমাদের উপায় নেই। আজি সুভাষ সিংহ গিরকরে ল মি প্রতাপ সিংহ গিরকরে এ সম্মানে আন দেওয়া দৌড়ি আমি আজি তারে পাঁচ হাজার আহান ওদিনকার বাসা সংগ্রামী সুভাষ সিংহ গিরকরে দেনা ওর। তে বয়সান্ত বৈষ্ণব গিরি থানি মি সুভাষ সিংহ গিরক সংগ্রামী মানুগ আন্দোলনের সময় আমার অনেক ঘটনার সাক্ষিকতা তারাং তুমি কথা আন দুহান হাবিরাং ফুক করে দেন আকা। মি সুভাষ সিংহ গিরকরে অনুরোধ করুরি কথা আন দুহান মাতানিক।
গিরিগিথানি নমস্কার, মোর নাম সুভাষ সিংহ। মি লাইভ ভিডিওর মাঝে জীবনে পইলা আজি লাইভ ভিডিও আয়াসুহান। ওদিনকার দিন ওহানর দৃশ্য নিংসিং হইলে মোর তা এবাকাও আহির পানি আহের। পাঁচশো ঘন্টা রেল রোকো আন্দোলনে পইলা আমি বেনুগো ধরাইলাং তাই বিলবাড়ি, দক্ষিণ বিলবাড়ির মাঝে। এরপরে বেনু আরাক আগো এক্সটেনশন করিয়া আমি আরাক বেনু আগো ধরাইলাং এটা উত্তর বিলবাড়ি শ্রীমণ্ডপর মুঙ ওহানর মাঝে। উপে ও বেনুগর মাঝে ট্রেনহান যেবাকা সাড়ে নয়টা দশটার মাঝে ট্রেনহান আহিল, উপের মাঝে এ বেনুগর মাঝে যেবাকা ট্রেনহান আটকেইলাগা, উপের মাঝে পইলাই মোর বন্ধুগো বারো জেঠা বেয়কগো, মোরতা সম্পর্কতে বিনরকগো, পইলাই তা গ্যাস গুলিগো জাঙ্গানার মাঝে, বাতরপাড়া জাঙ্গানাত না বাঙ্গুরপাড়া?
বাঙ্গুরিপাড়া।
বাঙ্গুরিপাড়া জাঙ্গানার মাঝে গ্যাসগো ফাটিয়া উপের মাঝে তা উপে ইনজিওর্ড হইল। এরপরে লাঠি টর্চারিং উতাতে মানে সমগ্র আস্তা গাঙহানর মানুই লাঠি চার্জ অসিল। এরপরে উপেত্ত বেনুগো টিকা নারলার দক্ষিণ বিলবাড়ির বেনুগর মাঝে যেবাকা ট্রেনহান গেলগা উপে, উপেত্ত ট্রেনহান জানার পরে উপের মাঝে ট্রেনহান আমি আটকেইলাম। আটকানির পরে ট্রেন ওয়ান প্রায় এক কিলোমিটার হুদ্দা পাথরল। আমি তো সত্যাগ্রহী আন্দোলনে আসিলাম আনতে আমার হাতে কোনো হাতিয়ার নেই আছিল। রেলগত যেটা পাথর পেলাম তালো ইটা ইটা এক কিলোমিটার ট্রেনে আন বেকই আহিলাম, পিছে পিছে ফিরিয়ে আহিল। এরপরে উপে তানু লাল ঝান্ডা লাগিয়ে লাগিয়া তানু ট্রেনাত তোর লামলা প্রশাসনের মানুষ লামিয়াই উপে আর কোনো ওয়ার্নিং নেই, গ্যাসের আদা না করলা, ফায়ারিং আরম্ভ হইল। এই গুলি গলা গিয়া তেই উপর মাঝে চিত গইয়া পড়লি, শূন্য ফরদিয়া গিয়া পড়লি গিয়া উপে মি স্পট আসু গো। এরপরে প্রমোদিনী তা ঠিক এরে জায়গা আমাদের গুলিও লাগে এগদে গিয়া নুকুলিল গা। এরপরে সামলুলিয়া মোর বাতি আসো আগো হব তো জাঙ্গানার মাঝে গুলিও লাগিয়া আর ওই মরে যায় আনে কাকা মোর তো লাগিল পরি উলিয়া দমক পড়ি বি করল আয়া আমার তা রেলগর মাঝে পিটিয়ানার মাঝে মুসলিম গাঙা আন আছিল, গাঙুয়ার মাঝে আমি আশ্রয় নিলুগা বুঙ্গাবাড়ি গাঙুয়ার আশ্রয় নেওয়ার পরে উপে মি দেউরি তাকিতা কমলা তো দাগো উপরে লপুকর বুকর মাঝে ইমা আত্তান উদা আত্তানা ছায়া তুলেছে, আত্তান তুলিয়া ইশারা দের ওয়ান দিয়া মি আগুইতে নমিতা উলিয়া আমার বাতি দি সৌয়াগো উগরতা কাকালিয়ানোর ঠিক এনে জায়গা মাঝে সীতাগুলি গিয়া লাগাইল, লাগিয়া উগো ই করিয়া পড়লি পড়লি আর উগরও তুলিয়া আনিয়া এরা সামলে ঘরে পের মাঝে আশ্রয় নিয়া উপরের মাঝে থ দিয়াইলু।
মুঙ্গাবাড়ি।
থইয়া হন্তে কমলাকান্ত দা লপুগত আছে হুগতে বারো রেলগর পূব সাইডে বারো আমার অরুণ দা উলিয়া আমার গাঙর আগ উগো গুলিগো লাগিয়া উগরটা এপেক লাগাছে গুলিগো বুকত লাঞ্চগত এক ইঞ্চের কাউলে লাঞ্চগর মাঝে না লাগিল এটা উপরের মাঝে উগর উগর বেয়ক খোলা গো জয় জয়বাবু উলিয়া এগই কিতাই আমি তার বেয়কর উগতে দিয়ার গাউলতে কমলা দদা করে দিয়া মি পৈত বেকইলু বেকইয়া তারে দিয়া পাঠিলো তি অরুণ দার উপরে জায়গা মি এগরে নিঙ্গা উলিয়া এগরে গিরিতানি পিঠে না তুলিয়া মারলে বিছানা তারা পিঠে না তুলিয়া যাবা গান হুরি পরি মাঝে তার তো তিন গুলি লাগেছে জাঙাক খানার মাঝে চারিও গুলি লাগাতার চারিও গুলি ও জাঙ্গনা তাইয়া লাগে গাতা লাগানির পরে হয়তো মোর গোসানার মাঝে রকত বংল বলক বলক রকত বঙানিয়া করলো। ও রকত উদা দেইয়া মোর বাবা পদ্মকুমার সিনহা দেইয়া তা ফিট হইয়া পড়িল, মোর পুতকরা গুলি লাগে তা নাকি তা উলিয়া ফিট হইয়া পড়িল। পড়ানির পরে হতে মিও হতে উপরে অদৃশ্য হইল আর আধা ঘন্টা পরে। এরপরে জায়গা শ্মশানাম পাড়াইয়া কোনো মানুয়াও নেই কোনো রিয়াও নেই। উপে মিও উপে মাঝে ফিল্টুয়ার মাঝে পড়িয়া আসু প্রায় দুইটার সময় মাঝে মোরতা হুসাইয়া উপে তো উঠিয়া আমি ঘরাইলু, বাবারও তুলিয়া ঘরে আনেছি। এরপরেতে এমে আন্দোলন উসাদ হইয়া ইয়া গেলগা, জানার পরে মি দিনাম পরে মি মেডিকেলে গেলুগা। মেডিকেলে গিয়া উপরের মাঝে রকত দেনা কা উলিয়া মারলারও মি তিন লিটার রকত দিলু। ওদিনকার দিনে আমি তিন লিটার রকত দিলু। কারণ কারণ দিলা গাঁওতে বহু মানে জানে মি ওয়ানার ভিতরে মাথা নারতো। ওদিনও আর আমার প্রতাপ গিরকতা জাঙ্গান ওয়াশ করলা, ওয়াশ করলা ওয়ান দিয়া মোরতা উপে মূলত দরিয়া মি রাতিয়া কোনো মতে উপে কাটিয়া বেলে আইলু।
আর তাতে কি আনতে মাত্র
হাই হাতে রে আমার চৈতন্য ভাগবত
ও এরে আজি আমার চৈতন্য ভাগবত সংঘ তো যে আজি আমার দাদা শ্রী গিরি দানিয়ে তাই যে আমারে আন্দোলনকারী তারে জিয়ান সহানুভূতি আন শ্রদ্ধা আন জানানোর কাউলি আয়াসি ভারত সরকারে এপ্রিল মাঝে সমগ্র বিলবাড়িবাসীরে তানু যে উদিন আন্দোলন করেছি বা ইয়ে করেছি এহানোর কাউলিয়া সেবা আন দেনামনিয়া যেহান করেছি এহানোর কাউলিয়া আমি বিলবাড়িবাসী তো ধন্যবাদ জানাই আর চৈতন্য ভাগবত সংঘ সংঘর গিরিগিথানি হাবিরে। এহানের মাঝে সমগ্র পৃথিবীর যত বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের মানুষ আছি আমি অনুরোধ করিয়া যে ও দিনওয়ান আয়দানার কাউলিয়া বিলবাড়ির তীর্থ মাটি আনার মাঝে এহামাতি আমি মরিয়া।
চৈতন্য ভাগবত সংঘই আমার সুভাষ সিংহ গিরক তা ইমোশনের পরিল গানতে হাবি আর দুঃখে পরে পড়িল গানতে প্রকাশ করে না তা। বৈষ্ণব গিরি থানি আমি চৈতন্য ভাগবত সংঘই আমি বৈষ্ণব সেবা যেহান মাতিয়ার বৈষ্ণব সেবাতে মহাত্মা যে মাতে হে তা যে বীর পুরুষ গই বৈষ্ণব কা পুরুষ বৈষ্ণব না গই হত্তুমকার বিষ্ণুপ্রিয়া মণিপুরী বৈষ্ণবর পরিচয় আনতে বিলবাড়ির মানুষ দেওয়া আছে। কুরুক্ষেত্র যুদ্ধ আনরে আমি নিয়ামপাড়া মান্যতা দিয়ার কা সত্য ধর্ম প্রতিষ্ঠার কা বলিয়া অভিমন্যু আমি তো আমার ভাষা আন্দোলনের দলে আনাত আমি সুভাষের অভিমন্যু বলিয়ার হাব্বির খোলা গই আমার লগে আন্দোলন করল। যদিও সুভাষ এবাকা পূর্ণ পালইয়া আছে হাইহান, কিন্তু তাতে যুদ্ধক্ষেত্রে তা শহীদ অনার কথাই আছিল, কারণ যুদ্ধক্ষেত্রে তো পলায়ন করে হিতা না গই চিরজীবন। হাতে এরে বিলবাড়ির মানুষ তারে আমি বৈষ্ণব সেবা হান জুতে হিতা কেয়া বলে তানু আমারে যে তা অন্ন দান করলা মিতে নিজে আন্দোলনের সাক্ষীও নাই, স্পটে আছি মানুহ আমারে কোনোদিন খানার অভাব না করেছে আমার তারপর আন্দোলনে আন চলিয়া জিতে গা। এরা সমগ্র বিলবাড়িবাসী সমস্ত খালপার পরগনা জামিরালা কচুবাড়ির মানুষ, বিশেষ করে নবরাজ কুমার মনু মনু যে দেশা আনার ডাঙর মানুহ থাইলে ডাঙর নেতাও থাইলে যাতা আনর কতি ডাঙর পাঙ্কালা আন পেয়ারু আনর প্রমাণ হান নবরাজ কুমার মনু। সুভাষতি মাত ওদিন মনুয়া মুঙর যে হান ভূমিকা হান আছিল হান সমগ্র জাগাত চান্দা করিয়া রূপানী কলর কোনো অভাব নাক বলিয়া মনুয়া মুঙে মনু রাজকুমারে আমারে প্রচুর সাহায্য করেছিল। আইতি আমার ঔদিনকার ইতিহাস উতা আমাকে খোলাত গেলে গানি পারা দিল। আমি শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ আজি আমি প্রতাপ সিংহ গিরকর খবর আন পা নাই, আমি অনুদান যে তারাং তো পেলাম মণিকান্ত সিংহ গিরকে দশ হাজার রূপা, তার কতিও যাতে আন বানা পাহে তা হুনতে হুনতে দশ হাজার রূপা তা দান করলো। লাকিছেনা রাজকুমার তা দশ হাজার রূপা দান করলো। আমার গোপীদাস দাই দুই হাজার, সুবল দাই দুই হাজার, আন্দোলনকারী ওদিনকার আন্দোলনকারী মানুষ আমার অনিল রাজকুমার এক হাজার, আর কদি তাই এ আনতে জাস্ট অকরাও দিলাং হান এসাদে করিয়া বত্রিশ হাজার রূপা আমার দিলাম যাথান বানা পাকুড়া মানুষ আসি প্রমাণ আমি পেয়ার। তো আমি সে আর জাতীয়তা ভূতে হানরে আমার জাতীয়তা ভূতে হানরে আমি জাগরণ করে দে তুলে দে না। আজি
মোটো পাঁচ হাজার
হ্যাঁ আমার সুভাষ সিংহ গিরকে বৈষ্ণব সেবা নিয়ে তার এক পাঁচ হাজার হান তা আজিকার দিনে ঘোষণা করে ওয়ান এবার কামারা দেনা না লাগত বৈষ্ণব সেবার। এবং আর একো সুভাষ সিংহ গিরকে আর একো মাতল যে আমার শিক্ষক যেটা আছি খালাপার পরগনা তানোরও হাব্বিরে মাতের হান যে আমার খালাপার পরগনা নৈগ যদি টিচার থাই তারা আজি এটাই রকত দেশি আর হে বাসা হান পেলাং আর হে মাস্টারিও করতে হাবি আমি তানুর প্রতি আমার অধিকার আনা থাইয়া মাতিয়ার হান। আজি সুদেষ্ণা শহীদ হইলি, প্রতাপে গুলি খেইল, রত্নাই গুলি খেইল, নমিতাই গুলি খেইল, শ্যামলে গুলি খেইল, এটার বিনিময়ে যাত থানলে পইলাং, বাসা পেলাং, চাকুরি পেলাং, খানিক বানা পেক এবং খানি আন কৃতজ্ঞতা স্বীকার করিক।
কমলা
তানো আজি হিমপাসি খবরে আমি পেয়ার আমি হাব্বি করে কতি দিতাম এটা চৈতন্য বা সঙ্গে যে আমি পাশি বানিল করিয়ার তা হাব্বি যদি আগুই তারা উতাইলে আজি আমি নমিতারে যদি কোনো অনুদান আন যা পারি আর বৈষ্ণব গিরি থানি আয়া পৌয়ে তাপিয়া দুঃখ লাগে। রত্নারেও যদি কোনো অনুদান আজি দিবাকর দীপাঙ্কর আমার জামিরালার আমার নেঙ্গদা আন্দোলনকারী গুলি না আহিলেও আজি প্যারালাইজ হইয়া পড়ি আছে।
দীপঙ্কর কমলাকান্ত
সেইখানে আক্ষরম নিজের অন্তরাত্মা করে আক্রম প্রভুর সেবাত লাগে কিনে ইমা বাবা উদ্ধারকা বলিয়া শ্রাদ্ধ কর্ম লক্ষ লক্ষ আমি করিয়া এটারে সেবা করলো ইমা বাবা উদ্ধার হইতাই বৈষ্ণব গিরি থানি আক্রমের জিংতাই আসি আমার জাতর কা রকত দেশি এটার কা আমি হাবিয়া নাহিক আমি চৈতন্য বাবার সঙ্গে ওই বত্রিশ হাজার রূপা পতা পরে দিলাম। বাকি মহাসভা সাহিত্য সভা আর খুব সংগঠন আছে তাই যদি না না আমিও দিয়ার বলিয়া যদি আইতারা উতাইলেতে তানুরে আমি যাত্থানোর কা বলিয়া যে তাই করেছি সেবা আন করে পারিয়া। আজি সুভাষ সিংহ গিরকে শুনতে শুনতে আমি পাঁচ হাজার টাকা দিলু বলে সাদে আর আকৌ ঘোষণা করে করে মেলা হান আছে। আমি বৈষ্ণব সেবা হান করিয়ার তা কি তার কা যেটাই আমার অন্ন দেশি যেটাই জাতর কা বাকুড়ি খাসি ফার্স্ট বিচারিয়া না পিয়ার হানতে আমি আজি বিষ্ণুপ্রিয়া মণিপুরীর তীর্থ যেটাই বৃন্দাবনে গিয়া লাখ লাখ রূপা তীর্থ খরচ করতারা কুরুক্ষেত্র ওয়ান কিতার কা তীর্থ আন আছে হ্যাঁ রকত দেশি আর সত্য ধর্ম বান্ধায় বিলবাড়ি আনতে কে তীর্থ আন নাই তো ইতা এপিতো মানে প্রাণ দেশি আন এপিতো রকত দেশি আন নিজের জাতর কা বলিয়া এহান এখন দর্শন করি গা, আহ বিলবাড়ি এহান দর্শন করলো, এহানাত সুদেষ্ণার রকত পরশে জাগাও হান দর্শন করি গা, আমার মানুষ রকত দেশি জাগাও হান দর্শন করি গা। ওদিন ওহান নাম চুটি সোয়াগ দিয়া আমি ওদিন ওহান হারৌপার কাপড় লই টাঙাই না গই দুঃখর কাপড় লই টাঙাই হান। এবং আজি আমার সবেতা যদি হার হই তারা তাহলে আমি হার হই থাকি তানো হার পাত নেই নাই গিরি থানি পৌয়ান ফৌ করে দেনা। বিলবাড়িবাসীর যত আছি আমার খালপার পরগনা, মধ্য পরগনা, মধ্য প্রতাপগড়র আমার উড়ে কাটাবাড়ি নালিবাড়ি সৌজ বুরুঙ্গার সৌ এটা আন্দোলনে ঝাঁপিয়া পড়ে না রাঙ্গামাটি পেয়ে আমার লগে আন্দোলন।
রাঙ্গামাটি পিয়া নোয়াগাং পিপালা
আমি বিরাট আহ্বান জানি আর তা আমার আমার এক্স সার্ভিসম্যান আমার মামা বসে, মামার হবে না কিনা না চন্দ্রকুমার মামা সে হাব্বে মাতলা কিয়া আমি এক্স সার্ভিসম্যান, আমি খালাপাড়ার মানুষ, বৈষ্ণব সেবাত আমি তানুরান তো আমি মাগিয়া বৈষ্ণব সেবা না কই আমি যত পারিল ভিক্ষা করিয়া দেনা গিরি থানি বৈষ্ণব সেবা রূপা কোটি কোটি থাইয়া বৈষ্ণব সেবা করেন উপা তারা ভিক্ষা করিয়া বৈষ্ণব সেবা করতারা।
চন্দ্রকুমার
তা মহাপ্রভু চৈতন্য দেবে মাতেছিল হান মাধুকুড়ি করিয়া, আমি মাধুকুড়ি করিয়ার মি ভিক্ষারি গো না মনাউরি হাব্বি ভিক্ষা না মনে ইয়ার কিয়া এ বৈষ্ণবে তার সেবা ভিক্ষা মাগিয়া করতাম আর আমি লাস্ট না পি আর আমার কাম মাগিয়ার না। আমি তানুরে কি সাথে উপকার আন করে পারানি বিলবাড়ির এ জাতর কা বলিয়া বাকুড়ি খাসিয়ে তার চরণদুলি কি সাথে পানা পারানি এন প্রচেষ্টা হাল আমি আহেসি হান। আমার সুভাষ সিংহ গিরক তা আগুই আহিল, এটা পারা আন্দোলন করেছি। আমার গৌতম, আমার গৌতম আসি আসি কালা ইয়া আছে আমার মন্ত্রী গাঙর, আমার এটা আমার আন্দোলনকারী আমি নিকরি আর সন্ধ্যা আছে তানু হাব্বি আরতি আছে আমি হাব্বি আমি শিবু হাব্বিরে আমি খালপার পরগনার মানুষের আমি বৈঠক আন বৈতাঙাই আমি তুমুল আন্দোলন আন করি।
সন্ধ্যা আরতি শিব
আমি প্রতাপগড়ের মানুষ কোনো কমতা না গই, আমি একতাবদ্ধ নাচিও আনি আমার কম হান আমারে আমি শ্রদ্ধা করানি শিকিক পিছে দে মানুহে আমারে শ্রদ্ধা করতাইতা হিলে করে উড়ে টেঙারা হত্যা নিয়ে মহাদেব গো বলিয়া বহাইলে পূজা করলে হাব্বে পূজা করতে না।
জয় রাধে
আমি আমারে তারা যদি পূজা করানি না শিকি আর মানুহে কি সাথে সম্মান করতে। আজি বহু মানুষ হার না পাচ্ছি বিলবাড়ির ইতিহাস আমি দিনা আন হার পানির ব্যবস্থাও না করেছি। তাই মহা আমার বনবীর কাকা মহাসভার সভাপতি তাও কথা দিছিল খালপার পরগনার কতি হার রিয়ারিয়ান যাচিয়া মরে প্রবাস দাই ডাইহা মরে দুই হাজার রূপা দিল সৌগরে ফুকরে দিসগা হ্যাঁ এবং নিয়ামপাড়া হবা কামান করা এগুলো বনবীর কাকাই মরে মাতল আমার পরগনাগত বৈষ্ণব সেবার হানতে মিতে কে থাইতো মিও সহজ ডাঙরে মাউন্টা হান দিত বলো কত দিতে তাই ভগবানে জানে।
জয় রাধে জয়
আমি কম নাই টাঙাই আগুয়াই আগুয়াই বলতারা আমি সাহস আহান পাচ্ছি। আর আজি সুভাষ সিংহ গিরক তি সভা হান্ডাইয়া আগুয়া মিতে নালিবার ইত্যাইয়া সেবাবান <laughs> মি যেহানি পাররি বানি করতো যাতে মানুষ যেটা আইতাই আদর অভ্যর্থনা হবা করে করানি। এবং আমার যত প্রতাপগড়ের মানুষ আমি বুক ফুলিয়া হাব্বিরে সাদর সম্ভাষণ বাংলাদেশ সত্য আমি মানু আনোয়ানি চেষ্টা করিয়া দেখেন তীর্থ ঘোষণা করানি। আজি বৃন্দাবনে আনরে তীর্থ আন নবুল লাগ মহাপ্রভু আইয়া রাধাকুণ্ড মৈচল লেট করে রাধাকুণ্ড বললো আর রাধাকুণ্ড হইলতা এগ গিরি গোবর্ধন দাম বললো আর বললো আমিও প্রতাপগড়ের তীর্থটা আবিষ্কার করিক নে প্রতাপগড়ে আনর আমি তীর্থ ঘোষণা করিক বলুরিতা কে কে বললে খালো পারে আমার পুণ্ডরীকাক্ষ কেইগা জরম আছে রাধা মাধব যে গ্রহণ করেছে মধ্য প্রতাপগড়ে আমার আথই বাবা জরম আছে এগদে আমার তনুবাবু জরম আছে এগদে আমার বিলবাড়ির মাঝে রকত দেশি শহীদ সুদেষ্ণা জরম আছে এখন তীর্থ আর নাই হাতে কি হ্যাঁ
সমাজের বরিষ্ঠ যে মানুষ আমার মদন চান বুড়াবা।
এ মদন চান আমার এরে এ প্রতাপ এগ আমার সমাজে মদন চান বললে যে ডরপিতারা সমগ্র সমাজে নবরাজকুমার মনু বললে যে সাদে থুরথুরি কাপলাও সাদে তানুরা এদে মদন চান আমি না দেছি আমার আয়েকার ঘটনা হান এবাকো পাথারকান্দি থানা আর তানুর ফ্যামিলির মানুষ মেম্বার নাতলে কমিটি না কথার হাইয়ান না না গইয়া এন হাইয়ান না এবাকো মদন চানর মানুষ সারা পাথারকান্দি থানা কমিটি না এ উতার বংশ গয়ে আমার প্রতাপ গিরকে হাতে আমার তা বৈষ্ণব সেবা হান ইলেকশন চলের হানতে এবাকে আমি বৈষ্ণব সেবা হান মেমাসে দে আমি শহীদ বেদিগর কাদাত মালটেপুগত আমি লেপ করলাম শহীদরে রকত পড়েছে জাগাওয়ানাত হাব্বে গিয়া দর্শন করিয়া বিরাট বৈষ্ণব সেবা হান হইতই।
জয়রাত
আমার চৈতন্য ভাগবত সংঘের উপদেষ্টা বিজয়লক্ষ্মী সিংহ প্রাক্তন মন্ত্রী যে মহামেল করেছিল গীতানকো মাতেছে আমি দর্শন করানি মনাউরি আমার বিলবাড়ি গাঙে আনা রকত দেশি মানুষ তারে তা বাংলাদেশের অনেক মানুষ লালনি কমাত তারা এখন আমি আয়োজনা আন করি তুমি অভ্যর্থনা কমিটি আনন করিয়া সুভাষ আছে মাইতে মামা আছে মাই আমার মামা গিরক তাও বিলবাড়ি গাঙর মোর মামাক গ মামা গিরকে হানার ব্যাপারে খানিক ছুটি আমাদের দেনে নামে যে হান মা তোমার
আমি তো লাইন
না না লাইন না লাগে
নামে তি যে বিলবাড়ি তা আমার উৎসবে আছে
হয় গিরিধানী উৎসবে হানার মাঝে ঔ সময়ের মাঝে মিতে সার্ভিসে আসিলু মণিপুরে, মণিপুর রাইফেল হানতে যেদিন এপেক্তগুড়ি যেটা যেটা গুলি খেয়া নিতারা গাওতা মিবার হব তোতে যেমনে পাতার হান্দি ফব নিয়ে ইঙ্গসি মানুষ হা কিতা হাতা কিতা হাতা বুলিয়াতে মি পিতরি রিক্সাও না পেয়াতে আটিয়াউরি আটিয়া যে চালাতে ওদের দুগা আন বার করে নিতারা ওদের দুর্গা আন বার করে নিতারা পিছে দে গড়ে ইয়া হদিয়া হার পাউরি যে এসা আসা দোষী দা ফালো ইয়া সেইতে এটা হাব্বিনি লাগা পাতারকান্দিত বললা পাতারকান্দির হসপিটালে গেছে সেইতে না পেলু করিমগঞ্জত নেসিয়া বললা।
উৎসব সম্পর্ক মাথা
দুদিন পরে আমিও করিমগঞ্জত দেখাত গেলাম হানতে আজি হাবি আইতারা আজি
শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ।
শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবতর মানুহে যেহান আয়োজন করিয়া হাব্বিহান নে বৈষ্ণব সেবা হান মনাসি হানার মাঝে আমি এক সার্ভিসম্যানও পাংলাক করিয়া এহান যাহাতে সম্পূর্ণভাবে করানির কা বুলিয়া আমি হাব্বিরে আমি হিসাব করি।
রাধে রাধে। হ্যাঁ, প্রতাপ সিংহ গিরক, তি আহান দুহান মাতিয়া লমকর।
জয় রাধে। মোর গুরুদেব প্রহ্লাদ ওঝারে পইলা নাংহান দরিয়া মি গুরুদেবর আশ্রয়ে নিয়া দুই এক চুটি য়ারি মাততৌ। নাইনটি সিক্স ষোলোই মার্চে যে ঘটনাহান অসিল, সমাজ এহান হাবিহান বিভ্রান্ত ইয়া লাঠির বাড়ি এবং অনেক টিয়ার গ্যাসে দাব দিলারও মি মোর চেহারা দে থাইবাই নিয়ামপারা হুরুয়ার কাং মানুগো, কিন্তু মোর মনহানর হুরুয়ার কাং না করেছু। সমাজ আহান নেইলে, জাতি আহান নেইলে মি থাইয়া কিতা করতু বুলিয়া মোর ঔ সময় সম্পূর্ণ বলি পাঙ্কাল ঠুম সময় মোর জীবন পানিও করিলু। এবং ও ঘটনাস্থলর মাঝে যে মি এবাকার রাজনীতির ছুটিয়া মে আরিয়ান আহরান কিয়ান সন্তোষ মোহন দে প্রাণাদায় আমারে অরুণ দাই মুরই সিরিয়াস বুলিয়া নিয়ামপারা সিরিয়াস বুলিয়া আমারে রেফার দাইল। চার দিন পরে আমার অপারেশন হইল। কিন্তু উহানোর মাঝে গুয়াহাটি বাসিয়ে যে যেহান যে আমারে করে গেলা, বিশেষ করিয়া দক্ষিণ গাঁওর মহিলা বা হয়তো আমার যে সমাজের মানুষ যে বারো বোতল মোর তার রকত লাগিল, বারো বোতল রকত দিল, আস্তা বুলেট ইঞ্জুর যত লাগিয়া তানুর তা আট বোতলও না পৌঁছেগা, কিন্তু মোর তা খোলা ওর তা বারো বোতল, কিন্তু বারো বোতল রকত অভাব সারা দিয়া ব্লাড ব্যাংকও বুঝিয়া থাইল, কোনো দিক কম না করে। তার মাঝে হাবিত নিয়ামপারা চেষ্টা করে হিতা নিয়ামপারা বানা পাইলা তা দক্ষিণ গাঁৱত এবং শ্রী শ্রী গোকুলানন্দ গীতিস্বামীর প্রোগ্রাম আনাতো ও বানা থইয়া মোরা খুরুংডা আসিলা মোর ফ্যামিলি এবং যত আসা যাওয়া গাড়ির ভাড়া মাহানোর ফোনের বিল হাবিতা দিয়া নিয়ামপারা পিতো তানু ও সময়ের মাঝে প্রায় দুই হাজার ষোলোর মাঝে হইতো উপের মাঝে খানি পাহরুরি মোর উপের মাঝে টাঙ্খা হাজারা হারলো এবং উপে অরুণ দাগে হিলগা হাব্বিরও বুলেট ইঞ্জুরি ডা আসিলা এবং মোর বনক মোর খুলিগ যে ঘটনাস্থলে যে রক্ত যে সাথে যে রকতলো পুরা হিনি লুপের মাঝে সমাজের কোনো আগ না পাইলে তে আগেও লাঠি চার্জ সেও গোলাপি উপে তেই আগুইয়া যে সাহস করেছিলি মোরা আসুলা নিয়ে আনানি কাউলে উভানোর সালে গুয়াহাটিত তো তেইরে শহীদ কনকলতা উপাধির সার্টিফিকেট আহান দেহিলার আছে। তেইরও এবাকা তেইর গাঙানোর মাঝে বিশেষ করে সমাজের তাই খেয়াল না করলেও নাছিল উপে ঘটনাস্থলর মানে দেহিয়া তেইরে উপযুক্ত বুলিয়া তেইরে হ্যাং করে দিছিয়া এবং তেইরে তেইর হিঙ্গারি বাসি যে ব্লক হিঙ্গারির মধ্যে তেইরে সম্মান আনতে যেহান হইল গোলাপিরে ডাক দিতারা। আনতে মি নিয়াম দিগল নাও করুরি। আজিকার আমার সবার মাঝে যে আমার যে মোর বুলেট ইঞ্জুরি বা হয়তো শহীদ পরিবারে মোরে নিয়াম পাড়া বানা পিতারা, মোর সমাজের তো নিয়াম বানা পিতারা, বিপদ আপদে যদি বিপদ আপদে যদি দেয়া নালো মোরে নিয়াম পাড়া সম্মান ইজ্জত থাকার জানি তারা। এরপরে গিয়া নিয়াম পাড়া হারু ইয়া আসু হাতে মি হাবিত্ব মোর যেটা রকত দেহিলা বিভিন্ন তারে মোরে ভিত্ত হমা কাত করুরি। জয় রাধে।
হুম। হ্যাঁ, চৈতন্য ভাগবত সংঘর বৈষ্ণব সেবা হান
চৈতন্য চৈতন্য ভাগবত সেবার যে আমার মানস দা আছে, মোর গুরুদেব প্রহ্লাদ দা এবং ইচ্ছে ইয়ে নাঙানো না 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 রে পাহরুরিতা না বিনাইছে রাজদারি করিরিস হাতে।
বিজয়লক্ষ্মী
এরপরে গিয়া মোর ইয় শ্রদ্ধেয় বিমল স্পিকার বিমলর যে অর্ধাঙ্গিনী যে এবাকাতে বর্তমানে তে এবাকা বিজয়লক্ষ্মী দিদিরও মি এপিত মোর হমার দূরের কাজ করুরি।
বিজয়লক্ষ্মী
হানতে নিয়ার কিতা মাতু ইয়ারিও নাও জানুব দুই এক ছুটি মাতানির কাজিলা এতে বাধ্য ইয়া দেউরি। এবং তার মাঝে হাবিত্ব আমার সমাজের মাঝে নিয়ামপাড়ার শ্রদ্ধেয় চৈতন্য ভাগবত শ্রী এর সঙ্গ আমার গকিলার যে কিনাং গিরকর না খা এ রাধারমন বানার্জি গিরকর হদিন আরে এলো বা চৈতন্য ভাগবত সংঘ এই কাকারে ইহান প্রত্যেক জায়গাত গিয়া আমার সমাজের বিপদ আপদে সাথে সাথে ফ্লাট এফেক্ট যে কোনো কারণে গিয়া তানু সাহায্য করতারা তানুরে মি হাব্বি সমাজের পৈলাকার স্থানুয়ান তানুর পৈলাকার মানু বলে নিয়াম পারা তানুরে ভক্তি আদর করিয়া মি হেনাতে মোর থাকার জানি বৈষ্ণব সেবারে বার্তনে আনার যে আমার যে চৈতন্য মহাপ্রভু শ্রী শ্রী
রাধারমন বানার্জি বৈষ্ণব সেবার বার্তা নাম দে ওই তো
ভাগবত সংঘ।
ভাগবত সংঘর এবং আমার যে সুবাস বালায় তার যে আয়োজনে করেছি এহান চাংখলইয়া জাগা বুলিয়া হাবিরে আগুই বুলিয়া মি এহানোর মাঝে মি লেই করুরি।
আনতে লম করিক নাকি দা সুভাষ
লেখো না। আয়।
আমি।